এটা তো ছিনতাই করা হচ্ছে, এটা তো ছিনতাই করা হচ্ছে। এই যে কোটিপতিরা, এটা বিশাল শিল্পপতিরা, খালি নাম ফুটাচ্ছে, টাকা থুবার জায়গা নেই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
গরিব মানুষের হক মারিয়া ওরা এখন কুরবানি দিচ্ছে যে আমরা কুরবানি দিয়েছি এত টাকা দিয়া, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এটা তো গরিব মানুষের হক মারিয়া টাকা করছে।
আচ্ছা।
এখন গরু কিনতেছে যে রেশারেশি
আরে গরু নিয়ে যাও, এলে দামে
হ্যাঁ।
15 লাখ, 50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকা কিনেছে।
হুম।
আমার তো নিয়ে কিছু তো
এইটা কি গরুর দাম আছে এত না? একটা গরু না হলে 5-6 লাখ এর ঊর্ধ্বে না, কিন্তু না 7 লাখ 8 লাখ এর নিচে নাই।
হ্যাঁ।
কিন্তু এমন গরুর দাম হতেছে বলে 60 লাখ, 70 লাখ, 1 কোটি টাকা।
1 কোটি
আবার
এটা কোনো দাম হইলো? গরিব মানুষ একটা গরু বেচি আবার না অত দামে পারতেছে?
অত দামে বিক্রি করতে পারবে না, না, না।
গরিব মানুষ একটা গরু পালিয়ে আনতে কষ্ট করে এত দামে বেচতে পারতেছে না, ওরাই বেচতেছে, ওদের কাছে নিচ্ছে, গরিব মানুষের কাছে নেয় না।
হুম। হুম। না।
একটা মেয়ে মানুষ একটা গরু নিয়ে গেছে, 4 বছর পালিয়েছে, 7.5 লাখ টাকা খাওয়া দাওয়া নিয়ে খরচ করছে।
হুম। হ্যাঁ।
4 বছরে গরুর দাম পাওয়া খালি পাওয়া কি 2 লাখ।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রামনগর কাঁচা বাজারে। এবং দেখছেন আপনারা এখানে আমরা দেখছি এক পাশে হায়দার ভাইকে, এক পাশে সামাদ ভাইকে। তারা ঈদের পর প্রথম মাংসের দোকান খুলেছেন। আর এখানে দেখছি সামাদ ভাই টাকা গুনছেন, আব্দুল সামাদ। আর এটা হচ্ছে মা বাবা গোস্ত বিতান, রামনগর মোড়, দিনাজপুর। এ পাশে দেখছি আমরা হায়দার ভাইকেও আছে। হায়দার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদের পর প্রথম দোকান নাকি?
এই যে সাহেব এখানে আছে।
আচ্ছা, সামাদ ভাই দিছে, আপনি আসছেন।
জি,
হ্যাঁ, কি অবস্থা বলেন তো?
কি অবস্থা? এমনি বাজার খুবই খারাপ,
বাজার খারাপ।
যা যা চলতেছে টুকটাক।
হ্যাঁ,
ভর্তুকি দিয়ে গোস্ত দোকান চালাচ্ছে,
ও হ্যাঁ, ভর্তুকি দিয়া গোস্ত বেচতেছি।
ভর্তুকি দিয়ে গোস্ত বেচতেছেন
হ্যাঁ, 750 টাকার গোল
650 বেচতেছে।
100 টাকা চা,
100 টাকা স্যার, মানে 650।
650।
আচ্ছা, আমরা একটু সামাদ ভাইয়ের কাছ থেকে শুনি। সামাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভালো।
আপনি তো ঈদের পরে বেশ কিছু হাট বাজারে ঘুরলেন, বাজার কিরকম মাংসের গরুটা বিশেষ
হ্যাঁ, মাংসের জন্য তো ভাই 700 680 কিনে পড়তেছে এখনো।
এখনো? তো আজকে আপনি
কিন্তু আজকে যে এই গরুটা কম দামে বেচতেছি কেন, আমার গরু আটকে আছে 7টা আড়িয়া, গরুটা সেল হয় না, এই জন্য কম রেটে মাইকিং করিয়া বেচতেছি।
আচ্ছা, হ্যাঁ, কম রেটে মাইকিং করে
হ্যাঁ, লস করিয়া, বুঝছেন?
কেন? এটা কিছুদিন রাখলে তো আবার
যে গরু খাদ্যের দাম এটা পোষায় না, গরু খাদ্যের দাম খুব।
হ্যাঁ,
এক বস্তা চক্করের দাম 2100 টাকা, এক বস্তা ফিটের দাম 1400 টাকা।
না আবার ভাবছেন যে বাজার ভালো হবে না, কোনটা?
বাজার তো ভালো, মানে গরুটা সেল হয় না তো, গোস্ত বিক্রি হয় না, এই জন্য কম রেটে সেল করে দেওয়ার জন্য লাগাইছি 650 টাকা।
আচ্ছা, কটা গরু জবাই করছেন আজকে?
গরু 3টা করছি, হ্যাঁ 3টা,
তিনটা। আমরা একটু দেখাই আপনাদের। এই যে তিনটা গরু জবাই করেছেন, গোটা ঘরই হচ্ছে মাংস, মাংস আর মাংস।
হ্যাঁ 3টা গরু
আর হয়েছে
হ্যাঁ ঠিক আছে, তোর মুখ খুব সুন্দর লোক।
দেখছেন
ওই জন্য 650 টাকা লাগাইছি
হ্যাঁ কম না রে পাগলা,
ওই পাশে হচ্ছে
তো।
আমার তো আজকে খালি পাবি, আর তো কম পাবি না।
মাংস, এই যে মাংস ঢাকা দিয়ে আছে। কি বল জানি বললেন আপনি, গরুর মাংস 500 টাকা লাগবে?
রাখ দিবা কয়
500 টাকা লাগবে অবশ্যই, অবশ্যই লাগবে।
অবশ্যই লাগবে না? এটা একবার কনফিডেন্ট নিয়ে বলছেন?
হ্যাঁ অবশ্যই লাগবে। গরু বা কুরবানি হয়নি তো, কত পার্সেন্ট কুরবানি হয়েছে?
হ্যাঁ
20% হয়েছে, শতকরা 20%।
আওয়াজ হয়ে যাবে,
হ্যাঁ,
মানুষ ইনকাম নেই, কুরবানিটা ভাগে যদি যায় মানুষের ইনকাম কুরবানি হবে কি করে? ওই জন্য গরুর দাম তো অবশ্যই কমে যাবে।
অবশ্যই কমবে, লাগবে।
অবশ্যই 500 টাকা করতে লাগবে
আচ্ছা দর্শক, বিশাল দর্শক আমরা
ইনশাআল্লাহ।
বাঁধন আসিবা বল।
এখানে হায়দার। আচ্ছা সামাদ ভাই, বিষয়টা আরেকটু আমি একটু গভীরে যাই।
হ্যাঁ স্যার,
এই যে দেখছেন আপনারা
হ্যাঁ
ঢাকায় যে ছাগল কাণ্ড, তারপরে গরু কাণ্ড চলছে, হ্যাঁ 1 কোটি টাকা, 15 লাখ টাকার ছাগল, 1 কোটি টাকার গরু,
1 কোটি টাকা, 15 লাখ টাকার ছাগল।
হ্যাঁ,
এইটার প্রভাব কি বাজারে পড়বে?
এটা তো ছিনতাই করা হচ্ছে, এটা তো ছিনতাই করা হচ্ছে। এই যে কোটিপতিরা, এটা বিশাল শিল্পপতিরা, খালি নাম ফুটাচ্ছে, টাকা থুবার জায়গা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
গরিব মানুষের হক মারিয়া
হ্যাঁ
হ্যাঁ,
ওরা এখন কুরবানি দিচ্ছে যে আমরা কুরবানি দিয়েছি এত টাকা দিয়ে, বুঝছেন?
হ্যাঁ,
এটা তো গরিব মানুষের হক মারিয়া টাকা করছে।
আচ্ছা,
ওই চুল দিয়ে না আর কই নিয়ে যাও, এলে যাবে
এখন গরু কিনতেছে যে রেশারেশি 15 লাখ,
হ্যাঁ,
এই দামে
50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকা কিনেছে।
বাড়ি ঘরে।
হুম,
আবার তো নিয়ে কিছু তো
এইটা কি গরুর দাম আছে এত না? একটা গরু না হলে 5-6 লাখ এর ঊর্ধ্বে না, কিন্তু না 7 লাখ 8 লাখ এর নিচে নাই।
হ্যাঁ,
কিন্তু এমন গরুর দাম হতেছে বলে 60 লাখ, 70 লাখ,
ওই কালকে মাইকিংটা দিলাম।
1
হ্যাঁ।
1 কোটি টাকা।
কোটি
এটা কোনো দাম হইলো?
আবার একটা ছাগল 15 লক্ষ টাকা।
1 কোটি টাকা গরু দেখি শুনেছি।
একটা ছাগল হয় 15 লাখ টাকা কেজি হিসাবে কত কেজি নিবে?
আবে 1.5 কোটি টাকা একটা ছাগল বিক্রি হয়েছে বেটা।
হ্যাঁ, এরা তো মানুষের টাকা লাখ
হ্যাঁ,
1.5 কোটি টাকা
সম্পদ নিয়ে নিয়েছে।
চোর এলা।
গরিব মানুষ একটা গরু বেচি আবার না অত দামে
অত দামে বিক্রি করতে হবে
পাকিস্তানে বিক্রি হয়েছে
পারতেছে?
না, না, না।
গরিব মানুষ একটা গরু পালিয়ে আনতে কষ্ট করে এত দামে বেচতে পারতেছে না, ওরাই বেচতেছে,
1.5 কোটি টাকা একটা।
হুম হুম, না,
ওদের কাছে নিচ্ছে, গরিব মানুষের কাছে নেয় না। একটা মেয়ে মানুষ একটা গরু নিয়ে গেছে, 4 বছর পালিয়েছে, 7.5 লাখ টাকা খাওয়া দাওয়া নিয়ে খরচ করছে।
হুম, হ্যাঁ
4 বছরে গরুর দাম পাওয়া খালি পাওয়া কি 2 লাখ, 7.5 লাখ পুষছে, দাম পাওয়া 2 লাখ।
হ্যাঁ।
তো ওই মহিলাটা যাবে কোথায়? সে মেয়ে মানুষ, স্বামী নাই, কষ্ট করে গরু পালিয়েছে।
তো যারা বড় বড় খামারে, যারা মানে যারা বড় গরু কিনছে তার কাছ থেকে কিনতে
হ্যাঁ
এই বকর,
পারতো।
হ্যাঁ, তার কাছে কিনতে পারতো, কিন্তু ওইটা কিনে না, গরিব মানুষের আগবা দেয় না।
ওই ঈদের বস্ত্র টাকা।
আচ্ছা,
ওই গরুটা বিক্রি হতো 10 লাখ, কিন্তু গরুর দাম কত 2
হ্যাঁ।
20 টাকা আলু 60 টাকা।
লাখ। তো মেয়েটা যাবে কোথায়? ওই মেয়েটা
আর যে গরুর দাম 2 লাখ সেই গরু বিক্রি হচ্ছে 15-20 লাখ।
15-20 লাখ ওই বড় লোকটা কিনেছে।
আচ্ছা,
এটা কোনো দাম হলো?
এগুলো কোনো দাম হলো?
দাম হলো এলা? অত দামে গরু আছে, এত দাম, তাহলে ওরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে বেটা, আমরা পাচ্ছি না।
হুম।
এই যে গরু আমরা বাজার এমন 680-700 টাকা কিনে বলছি, গোস্ত বেচছি সেল করার জন্য,
হ্যাঁ।
গোস্ত লিবা এটা এই
গোস্ত সেল করার জন্য বেচতেছি 650 টাকা,
আচ্ছা, 650।
আলম খসখসিয়া করে দিচ্ছ।
বুঝছি, 650 টাকা এরকম বলতেছি।
এই হচ্ছে কথা।
হ্যাঁ, এটা দে, এটা দে।
দর্শক আমরা দেখি এখানে
1 কেজি না 2 কেজি? না না, ভালো গরু।
সামাদ ভাইকে, হায়দার ভাইকে দেখছি।
হ্যাঁ, ওইখান থেকে দে তো। কোথায় 2 কেজি? 1 কেজি, 1 কেজি।
হায়দার ভাই, কি মনে হয় বাজারে কি প্রভাব পড়বে?
জি।
বাজারে কি প্রভাব পড়বে এই যে উচ্ছেদ হচ্ছে, খামার উচ্ছেদ হচ্ছে, গরুর দাম নামানো হচ্ছে, এটা কি মনে হয় আপনার?
এখন গরুর গোস্তের দাম বোধহয় কমে যেতে পারে।
কমে যেতে পারে।
আর যদি গরু, এই যে ভাইয়ের গরু আটকে গেছে, সাঁতার গরু 7টা 8টা, এই গরুলা এই জন্য সেল করতেছে গোস 650 টাকা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এরকম তো অনেকেরই গরু আটকাইছে।
আপনাদের 700, 680, 680, 670, 80, 90 গায়ে কিনেও পড়ছে,
হুম হুম। আচ্ছা,
চাবিটা
700 টাকাও পড়তেছে গরু কিনে।
কোন
কিন্তু এই যে ভাইয়ের গরু 9টা না 7টা গরু আটকে গেছে,
হুম।
টাকাটা নিব এখন।
উনি এই জন্য সস্তা বেচতেছে।
আচ্ছা, তো এরকম তো অনেকেরই আটকাইছে গরু,
আটকে গেছে, অনেকজনে বেচতেছে, কেউ 600 বেচতেছে।
কেউ 600 বেচতেছে।
হ্যাঁ, একটু পরে 1 ঘন্টা পর 600 টাকা বেচবো।
1 ঘন্টা পর 600 টাকা বেচবে না, আরো নামবে নিচে।
হ্যাঁ, আরও নিচে লাগাইবে। কী করবো কইলা, তুলার গোশ আটকে আছে।
হ্যাঁ,
ও না হলেও
কয় মণ আছে এখন?
4 মণ 5 মণ গোশ এখনো আটকে আছে।
5 মণ।
জি,
আচ্ছা, তার মানে এখন ধীরে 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 মাংসের দাম কমে থাকবে আশা করছেন?
হ্যাঁ, কমে যেতে পারে আশা করতে। এইবার তো রেলবাজারের হাটে লাস্টে খুব সুবিধা গেছে তো, মানুষ 650, 600 টাকাও গরু কেনা হয়েছে।
হ্যাঁ। হুম।
আমি যে দেখলাম রেলবাজার হাটে লাস্টে বেলে ধুলা সুদাই বলে বিক্রি হয়। এবার তো গরু বহুত গরু ঘুরে গেছে রেলবাজার থেকে, না হলেও অর্ধেক গরু ঘুরে গেছে
ঝুলার আচ্ছা, হ্যাঁ, সেটা তো আমাদের দিনাজপুরের। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই গরুগুলো তো এখনো আছে।
দিনাজপুর রেলবাজার হাটে। এবার সুবিধা অনেকজনের সুবিধা হয়েছে কি, আমি এক বাড়িতে গরু বানিয়েছিলাম, 4 মণ 17 কেজি গরুটা হয়েছে বলে শুনলাম আমি।
হ্যাঁ
আমি বানাই টানাই দিছিলাম তো গরুটা, 4 মণ 17 কেজি হয়েছে, 1,17,000 টাকা বলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুবিধা হয়েছে।
হ্যাঁ।
25,000 টাকা মানে 600 টাকা করে হিসাব, ওই হিসাবে এই 650 টাকা পড়ছে।
আচ্ছা, তো ভালো দাম পাইছে, সুবিধা পাইছে।
হ্যাঁ, সুবিধা কিন্তু খুব সুবিধা।
তা
গরু গরু বলা যায় না এখন, সুবিধাও যেতে পারে, মহঙ্গাও যেতে পারে।
হ্যাঁ,
আমাদের এই গরুগুলো কিনা আসলে ঈদের আগে,
হুম,
এই জন্য মানে গরুগুলো আটকে গেছে 7টা গরু, এই জন্য সস্তা বেঁচেছে 650।
আচ্ছা,
700 টাকা জায়গা 650 বেচতে, 100 টাকা ছাড়।
হ্যাঁ, 100 টাকা আছে।
জি, 100 টাকা ছাড়। আসেন রামনগরেতে।
আসেন, রামনগরে আসেন। তো ঠিক আছে হায়দার ভাই, ভালো থাকেন আপনারা, আর ভালোভাবে মাংস চলুক আপনাদের।
জি, আলহামদুলিল্লাহ।
আমরা সেটা দেখাচ্ছি আপনাদের। আমরা এখানে রয়েছি, বেশ কিছু কাস্টমার রয়েছে এবং ঘিরে ধরেই তারা বিক্রি করছে। তো আপনারা যারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই একটু দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।